আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইরা, আজকে আমরা এই যে গত কয়েকদিন ধরে নাইল্লা ক্ষেত কাটার জন্য, মানে এটা এক এক জায়গায় এক এক ভাষা বলে, আমাদের ঢাকা শহরে এটাকে নাইল্লা বলে, আবার অন্য অন্য জায়গায় পাট বলে। তো এই নাইল্লা কাটার জন্য মানে বদলি পাইতেছি না, বদলির অভাবে নাইল্লা কাটা খুবই মুশকিল হয়ে গেছিল। তো আগে কিছু শিক্ষা ছিল বিদায় আজকে আমাদের নিজের ক্ষেত আমি নিজেই কাটলাম। এই যে দেখতেছেন, এই ক্ষেতগুলো আমি সম্পূর্ণ কাটলাম। এখন বদলি পাইতেছি না, বদলি পাইতেছি না, না পাওয়ার কারণে আমার নিজের ক্ষেত নিজেই কাটলাম। তো কিভাবে নালিয়া ক্ষেত কাটলে মানে অতি সহজে কাটা যায় আমি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে কাজ কোনোটাই কঠিনও না, আবার কোনো সহজও না, কিন্তু যদি আপনি টেকনিক খাটায় বুদ্ধি খাটায় করতে পারেন বা আপনি যদি কাজ সম্পর্কে একটু অভিজ্ঞতা বা আইডিয়া থাকে, তো যে কোনো কঠিন কাজও অনেক সহজ হয়ে যায়। তো আসলে নাইলে কাটাটা তত একটা আসলে কঠিন না, যদি আপনারা এটা নিয়ম, এটা একটা কাটার একটা আপনার পদ্ধতি আছে, যদি এই পদ্ধতিটা মান্য বা এইভাবে যদি আপনারা নাইলাটা কাটতে পারেন তাহলে অতি সহজে নাইলা কাটা যায়। তো এখন আমি আপনাদেরকে নাইলে কাটাটা দেখাবো, আসলে নাইলে কিভাবে কাটলে মানে আপনার পরিশ্রম হবে না, কষ্ট হবে না, আপনার অতি সহজে নাইলেটা কাটতে পারবেন। এটা আপনাদেরকে এখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এই যে আপনারা নাইলাগুলো এইভাবে পাঁচ ছয়টা নাইলে একখানে ধরবেন, এভাবে এভাবে ধরার পরে এই যে নিচে দেখুন, এই যে এভাবে আপনারা কাটবেন, মানে এতে করে মানে কষ্টটা কম হয়। এই যে এভাবে পাঁচটা সাতটা নাইলে একখানে ধরে এভাবে কাটবেন। এই যে দেখেন, এই যে এভাবে, এই যে আপনারা এভাবে ধরবেন, ধরে একটু হালকা কাট করবেন। কাট করলে তখন এই গোড়াটা আপনার হার্ড হয়ে থাকে, তখন যদি আপনারা কাঁচি ব্যবহার করেন, এই যে কাঁচি দিলে এই যে আপনার অল্প টানি এগুলো কাটা হয়ে যায়। এই যে তো আসলে এই যে আপনারা এই উপরে দেখা যায়, এই যে এভাবে নাইলেগুলা পাঁচটা দশটা নাইলে একসাথে একত্রিত করে ধরে, হ্যাঁ, এইভাবে আপনারা একটু মানে হাত করে ধরবেন। এইভাবে হাত করে ধরার পরে এই যে আপনারা এভাবে কাঁচি দিলে এখানে তখন আপনার এটা হার্ড হয়ে যাবে। হার্ড হয়ে গেলে এখানে কাটতে অনেক সুবিধা। এই যে দেখেন, একবারে মানে কাঁচি ধরার আগেই কাটা হয়ে যায়। এই যে এই যে দেখতেছেন কাটা হয়ে গেল। তো এভাবে কাটলে দেখেন এভাবে একত্রিত সাত আটটা দশটা নাইলে যতটুকু আপনার মুঠের ভিতরে ধরে এভাবে কাটলে আপনার পরিশ্রমটা কম হবে, কাটতেও অনেক সুবিধা হয়। এই আপনি এভাবে এভাবে ধরবেন আর এই যে এভাবে কাটবেন। এই যে।
এইভাবে কাটবেন। এই যে দেখেন, তাই চিন্তা করলাম যে পুরা ক্ষেতটাই কেটে ফেলবো। যে এখন কেটে ফেলেছি, এখন পুরা ক্ষেত আমার কাটা হয়ে গেছে। এখন শুধু এখন জাগাবো। তো আসলে কাজ করলে অবহেলা করে লাভ নেই, যদি একটু পরিশ্রম করতে পারেন তো দেখা যায় আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে যায়। এই যে এখানে দুইখানি ক্ষেত আমার, পুরো দুইখানি ক্ষেত্রের নাইলে আমি কেটে ফেলেছি। আমার তিন দিন লাগছে কাটতে। আসলে খেতে খামার এখন কাজ করতে চায় না মানুষ, তাই নিজে নিজেই কেটে ফেললাম। এখন দেখি জাগানের সময় কি করা যায় এখন। তো আপনারা সবাই দোয়া করবেন আর চেষ্টা করবেন সবসময় নিজের কাজ নিজে করার জন্য। নিজে যদি পারেন অনেক সহজ হয়, নিজে নিজে করার চেষ্টা করবেন। সব কাজই নিজে নিজে করতে পারলে ভালো, তাহলে আর কোনো মানুষের অধীনে থাকতে হয় না। এখন আসলে কাজের লোক পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, তাই নিজে নিজে কাটলাম, শরীরটাও ভালো থাকলো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।